মালেক ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছি। মালেক ভাই, গিটার শিখতে মানে কেন ইচ্ছা হলো হঠাৎ করে?
আহ, আমার গিটার শিখার শখটা আসলে ছোটবেলা থেকেই। আম, টিউনটা অনেক ভালো লাগতো। তারপরে বিভিন্ন আহ, যেমন আহ, আমার সবচেয়ে পছন্দের শিল্পী হচ্ছেন স্যার আইয়ুব বাচ্চু। আহ, ওনার গানগুলো অনেক ভালো লাগে আমার। ওনার সবচেয়ে ফেভারিট গান হচ্ছে সেই তুমি কেন এত অচেনা হলে। তো এই থেকে আমার গিটারের মানে টিউনটা অনেক ভালো লাগে। গিটার শিখার অনেক স্বাদ বা অনেক ইচ্ছা ছিল, কিন্তু সময় বা সুযোগ কোনোটাই হয় নাই। কিন্তু এখানে এসে জিনিসটা আরও বেশি প্রবলভাবে পেয়ে বসলো আমাকে। এরপর থেকে খোঁজ করতে লাগলাম গিটার কই পাওয়া যায়, কই শেখা যায়। এরকম অনেকদিন খোঁজার পরে যখন এখানে চৌরাস্তার এখানে আসলাম, দেখলাম একটা ঢোলের দোকান। ওনার সাথে যোগাযোগ করলাম। তো উনি বললো হ্যাঁ সব আছে, শেখানো যাবে, আবার গিটারও পাওয়া যায়। তো এর ওনার সাথে কয়েকদিন যোগাযোগ করলাম, কথা বললাম। অবশেষে আপনার সাথে উনি পরিচয় করে দিল এবং গিটার অর্ডার করলাম ওনাকে দিয়ে, এরপরে শুরু করলাম আর কি।
ওকে, ধন্যবাদ।